নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঋতিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মা সন্তোষী মায়ের পার্ট টু যে পর্বটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পার্ট ওয়ানে আমি বলেছিলাম যে শুক্রবার আমাদের মা সন্তোষী মায়ের উদযাপন আছে, আর তো আজকে আমি সেই উদযাপনের ভিডিও নিয়ে আজকে আপনাদের সঙ্গে চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। যেহেতু ভিডিওটি লং হবে, পুরো ভিডিওটি দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। তো সেদিন কি হলো সেটাই আপনাদের একবার বলি। সেদিন অনেকটা ভোর থেকেই উঠে ঠিক পাঁচটা পনেরো নাগাদ আমার পুজো কমপ্লিট হয়ে গেছিলো, নিত্যদিনের পুজোটা। তো তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে। তার কারণ তাড়াতাড়ি সবাই ওই দিন উঠে পড়েছিল, তার কারণ মানে কিছুটা পরেই মা সন্তোষী মায়ের পুজো হবে সেজন্য। তো মা এদিকে সমস্ত কিছু সবজি টবজিগুলো, যেহেতু গতবারের ভিডিওতেই বলা ছিল যে সবজিগুলো কেটে রেখেছিলাম, সন্দেশ বানিয়ে রেখেছিলাম, তো সেই সবজিগুলোকে আরেকবার ধুয়ে নেওয়া হচ্ছিল, মা রেখে রেখে দিয়েছিল। আর আমি চায়ের পর্বটা মিটে যাওয়ার পর তখন বাজে প্রায় সাতটা, আমি চলে এসেছিলাম উনুনে রান্না করতে। কারণ গ্যাসটাতে আমি কিছু করিনি, তার কারণ হচ্ছে ওখানে মা পুজোর সমস্ত জোগাড় যন্ত্রগুলো করবে, মানে প্রকান্নগুলো বানাবে, তাই আমি আর ওখানে করিনি, উনুনে চলে এসেছি। তো ওই দিন যেহেতু একাদশী ছিল সেই জন্য সমস্ত কিছুই নিরামিষ ছিল। আর আমার দুই মা, মানে আমার শাশুড়ি মা আর মা দুজনেই যেহেতু একাদশী করবে সেই জন্য ভাত খাবে না, কিন্তু যারা ভাত খাবে তাদের জন্য তো করতে হবে। যাই হোক, সব কিছু মিলিয়ে মোটামুটি সমস্ত কিছু নিরামিষ পদ রান্না করা হয়েছিল। তার মধ্যে থেকে আজকে আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। সেটা হচ্ছে ফুলকপি মটরশুঁটি দিয়ে মুগের ডাল, খেতে বেশ খুব ভালো লাগে। তো যাই হোক, আমি খালি কড়ায় মুগ ডালটাকে আগে নেড়ে নিয়েছি, তারপরে ওটাকে নামিয়ে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে সর্ষের তেল দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এরপরে সর্ষের তেল দিয়ে তুলে রেখে ফুলকপিটাকে তুলে রেখে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে ডাল দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এরপর গরম জল দিয়ে ওটাকে কিছু সময় ফুটিয়ে নেব, যাতে ডালটা আধো ভাঙা আধো ভাঙা হয়ে গেলে তারপরে ফুলকপিটা দেব। যাই হোক, উনুনে রান্না করার সময় আর ভিডিও করার সময় কিছু প্রবলেম দেখা দেয়। যারা উনুনে রান্না করে ভিডিওগুলো করেন তারা অবশ্যই হয়তো জানেন। যাই হোক, তো চলুন, এরপরে ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরেই আমি ফুলকপি আর মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় ভালো করে ফুটিয়ে নেব। ডালটা হয়ে এলেই ঠিক নামানোর আগে আর অল্প চিনি দিয়ে ওটাকে আমি নামিয়ে নেব।
গরম মশলা।
তো চিনিটা অল্পটা দিয়ে দিয়েছি আর গরম মশলাটাও দিয়ে দিয়েছি। দেখুন রঙটা কত সুন্দর চলে এসছে। তো আমার ডালটা কমপ্লিট। এরপরে আমি আস্তে আস্তে রান্নাগুলো করে নিচ্ছিলাম। তো এর মধ্যেই মা রান্নাঘরে পুজোর কাজগুলো শুরু করে দিয়েছে। দুধটা বসিয়ে দিয়েছে ক্ষীর আর ছানাটা বানানোর জন্য। মা ওই দিকটা করছিল আর আমি ওই দিকটা। আর আমার মা আসতে অনেকটাই দেরি করে ফেলেছিল, প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ এসেছে। যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা মিলে এদিকটা অনেকটা সামলে নিচ্ছিলাম, আর মা এদিকটাতে ক্ষীর, ছানা, লুচি আর সুজি এগুলো বানিয়ে নিচ্ছিল। যাই হোক, এই করতে করতে তখন বাজে দশটা। তো মা এদিকটাতে চলে এসছে অনেকটা সাজিয়ে গুছিয়ে, প্রায় পুজোতে বসবে বসবে করছে। আর আমিও মাঝে এসে একটু টুক করে দেখে গেলাম, কারণ আমার ওদিকে প্রায় রান্নাটা প্রায় কাছা হয়েই এসছে। শুধু যারা ভাত খাবে শুধু ভাতের হাঁড়িটা ওই উনুনে বসিয়ে দিয়ে চলে এলাম। যাই হোক, এইটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট সিংহাসন বলতে পারেন বা ছোট্ট ঠাকুর ঘরও বলতে পারেন। যে এখানে ওই যে ঘটের ওপরে ফুল দিয়ে সাজানো আছে, ওটা হচ্ছে মা সন্তোষী মায়ের ঘট। আলাদা করে কোনো পট নেই, মানে ঠাকুর নেই, একটা ছোট্ট করে পট আছে। এই যা মায়ের চোদ্দোটা বা চোদ্দোটা শুক্রবার কমপ্লিট হয়েছে, তাই আজকে তার উদযাপন। তো মা এদিকটাতে পুজো করে নিচ্ছিল আর বই পাঠ করছিল, মা সন্তোষী মায়ের বইটাও পাঠ করছিল। আস্তে আস্তে পুজোটাও হচ্ছিল আর আমার ওদিকে রান্নাটা প্রায় কমপ্লিট। আজকে আবার জানেন স্কুলটাও যেতে হচ্ছে, কারণ ওদিকটাও আমাকে ছুটি নিলেও চলবে না। তার আগে মা এই ময়দার সমস্ত কিছু, মানে যে দুপুরে বিকেলে যে ব্যবস্থাটা হবে তার সমস্ত ব্যবস্থাই আগে থেকে করে রেখেছিলাম। আর কাল গতবারে ভিডিওতে যেটা দেখিয়েছিলাম রাত্রে বসে বসে যে এই যে বানানো হয়েছিল মিষ্টিটা, এই এইভাবে মিষ্টিটা ছাপটা বানানো হয়েছিল। তো গতবার নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। যাই হোক, তখন মাঝে অনেকটা সময় কেটে গেছে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, মাও এসে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট একটি মানে উনুন ঘর আর কি, মানে উনুন যেখানে থাকে একটা ছোট্ট রান্নাঘর। এখানে মা লুচিটা বেলে দিচ্ছিল আর মা ভেজেও নিচ্ছিল। আর আমি আগেই এসেই আগে আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি। তো এখানেই সব কিছু রাখা হচ্ছিলো, যেহেতু আমার বাড়িতে সমস্ত জিনিসপত্রগুলো রাখার একটু প্রবলেম আছে। যাই হোক, বিকেল তখন গড়িয়ে সাড়ে তিনটে চারটে বাজে এই ছেলেটি এসছে। যেহেতু আটটা ছোটো বাচ্চাকে খাওয়াতে হয় ছেলেকে, তো ছেলেরা সবাই চলে এসেছিলো, এক এক করে সবাই পরপর এসেছিলো, সবাইকে খাওয়ানো হচ্ছিলো। আর যাওয়ার সময় একটা করে হাতে লাড্ডু দিতেই হয়, সেটাও দেওয়া হচ্ছিলো। সব কিছু মিলিয়ে সমস্ত কিছুই খুব শান্ত শিষ্টভাবে মানে সুন্দরভাবে দিনটা কাটলো, মানে দিনটা উদযাপন করা হলো মা সন্তোষী মায়ের মানে দিনটা। যাই হোক, এই সব কিছু মিলিয়ে লাস্টে একটু কষ্টের সময়, কারণ মা বাড়ি ফিরে যাচ্ছে অনেকটা রাত্রি, মানে অনেক রাত্রি বলাটা ভুল, অনেকটা সন্ধে প্রায় হয়ে এসছে। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে বা রাতও হয়ে যেতে পারে, সেজন্য একটু তাড়াহুড়ো করছিল। আর মা কি নিয়ে এলো বাপের মানে আমার বাপের বাড়ি থেকে মা কি কি নিয়ে এলো সেটা আপনাদের দেখাই। মা নিয়ে এসেছিলো মানে গুড়ের সন্দেশ, যেটা আমার মেয়ে ভীষণভাবে পছন্দ করে।
আর আরও কিছু মানে বাগানে তো আপনারা অনেক ভিডিও আগের ভিডিও দেখেইছেন যে মায়ের বা মানে বাপের বাড়ির যে বাগানগুলো বাগানগুলো কত সুন্দর আর কত সুন্দর সবজিগুলো হয়। তো আমার মেয়ের জন্য এই যে কেক, বাউলি আর চিপস, আর মায়ের বাগানের ওলকপি আর ফুলকপি আর হচ্ছে বিচে কলা। যাই হোক, মায়েদের গাছের সব কিছু কোনো কিছুই কিনা কেনা নয়, শুধু মিষ্টিটুকুই আর এই চিপসগুলো কেনা আর আপেল ফ্রুটগুলো। আর একটা গতবারে একটা ভিডিওতে আমার বড়ির যে ভিডিওটা আছে সে ভিডিওতে বলেছিল যে বড়িটা কিভাবে শুকনো হয়ে কেমন হলো সেটা দেখানোর জন্য, কারণ সেদিন আমি দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে আমি বাড়ি ফিরে চলে এসেছিলাম আর তখনও বড়িটা শুকনো হয়নি, তাই তখন দেখাতে পারিনি। আর মা সেই বড়িটা আমার বাড়িতে নিয়ে এসছে, এইভাবে সাজিয়ে নিয়ে এসেছিল, কারণ বড়িগুলো এদিক ওদিক হলে নাড়ানাড়ি হলে ভেঙে যেতে পারে, সেই জন্য এইভাবে পরপর সাজিয়ে নিয়ে এসছে। তো আপনাদের একটু বের করে দেখাবো যে বড়িটা কেমন হয়েছে। এই যে দেখুন, এইভাবে সাদা ধপধপে এই যে বড়িটা হয়েছে, বেশ নরমও হয়েছে, তাই মা এইভাবে সাজিয়ে সাজিয়ে নিয়ে এসছে, না হলে ভেঙে যাবে তাই। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর যারা নতুন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওগুলো অবশ্যই।